গত কুড়ি জুলাই রবিবার রানী দেবেন্দ্রবালা রোড ও আনন্দলোক অ্যাপার্টমেন্ট এর সংযোগস্থলে তারামা পূজার কৌশিকী অমাবস্যার খুঁটি পূজা সাড়ম্বরে পালিত হয়ে গেল। প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন কাশীপুর ও বেলগাছিয়ার উত্তর কলকাতার উপনাগরিক অতীন ঘোষ। প্রধান অতিথি হিসাবে ছিলেন তরুণ সাহা। সমগ্র অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন চার নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবিকা শ্রীমতী নবনীতা হালদার ও সমগ্র অনুষ্ঠানটির মুখ্য আহ্বায়ক হলেন সঞ্জীব ধারা। আগামী একুশে আগস্ট ও বাংলার চৌঠা ভাদ্র বৃহস্পতিবার মায়ের আবরণ উন্মোচন দ্বারা অনুষ্ঠানের শুভ সূচনা হবে। এছাড়া মায়ের আরাধনা, নৃত্যানুষ্ঠান, বাউল সঙ্গীত অনুষ্ঠান, জয় মাতাদির গান, বিচিত্রা অনুষ্ঠান ও মহাপ্রসাদ বিতরণ দ্বারা উনত্রিশে আগস্ট শোভাযাত্রা সহকারে মায়ের নিরঞ্জন করা হবে।
সর্বদা সব সময় ওয়ার্ডের জন্য তার নিবেদিত প্রাণ ছিল, তার সহধর্মিণী আমি, এটাই আসল, বাকিটা নকল। যাই হোক, আজকে রানী দেবেন্দ্রবালার উপরে যে তারা মা পুজো হয়, সেই পুজোর খুঁটি পুজো হয়ে গেল। তারা মা পুজোর মঙ্গল কামনায় এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ একসাথে একযোগে হয়ে এই অঞ্চলের এই পুজোটা করে থাকে। এখানে একটা ছোটখাটো একটা মেলাও বসে প্রতি বছর, যেখান থেকে প্রতিটা মানে মানুষের রুজি রোজগারের ব্যবস্থাও হয়ে থাকে। এটা সাথে সাথে একটা আনন্দের উৎসব, একটা মেলা মানে আমরা মেলায় সকল ধর্মের সকল মানুষ এসে একসাথে আমরা আনন্দ করি, একটা দারুণ সুন্দর মনোরম পরিবেশের সৃষ্টি হয়। সবাই এই পুজোটা আরো দিন দিন আমি শ্রীবৃদ্ধি কামনা করি, আরো ভালো করে, আরো সুন্দর করে, আরো বড়ভাবে পুজোটা হোক এই প্রার্থনা করি এবং এই অঞ্চলের মানুষের মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম, কারণ আমার বহু জায়গায় আজকে যাওয়ার আছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
অনেক ধন্যবাদ মাননীয় শ্রীমতী নবনীতা হালদার মহাশয়।
এই এই লাড্ডুটা লাড্ডুটা লাড্ডুটা।